বাসীকে বলতে চাই, গত ফ্যাসিস্ট সরকার পাঁচই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা বিদায় দেওয়ার পর বিয়ানীবাজার যে শান্তি হয়েছে, আবার দেখতেছি বিয়ানীবাজার আওয়ামী লীগ লিফলেট বিতরণ করতেছে। আমি প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা সজাগ থাকেন, আপনারা এগুলা চিহ্নিত করে যারা এগুলা করতেছে তাদেরকে আইনের আওতায় নিয়ে আসবে। দয়া করে বিয়ানীবাজারকে বিশৃঙ্খলা।
আসার পর থেকে দেখতেছি যে দল এখন বাংলাদেশে নিষিদ্ধ, সেই দল আবার মাথা নেড়ে উঠতেছে। আমি প্রশাসনকে বলতে চাই একটা জিনিস, আপনারা একটু দেখবেন যে দল বাংলাদেশে নিষিদ্ধ সে দল কিভাবে আবার রাতে মিছিল দেয়, আবার মানুষকে হেরানি করে লিফলেট পাঠে। এইটুকু আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট। নাহলে আপনারা যদি পারেন না তাহলে বলে দেন, ঘোষণা করে দেন, আমাদের ছাত্রদল, বিএনপি, যুবদল যারা আছে এরাই এদের জন্য যথেষ্ট। আমরা রাজপথে
আপনারা সবাই সজাগ দৃষ্টি রাখবেন যাতে নিষিদ্ধ সংগঠনের সন্ত্রাসীরা আর বিয়ানীবাজারের এই পবিত্র মাটিকে কলঙ্কিত না করতে পারে।
রাজপথেই থাকবো।
আমাদের জাতীয়তাবাদী দলের পরিবারের সকল সদস্য সজাগ এবং সতর্ক দৃষ্টি রাখবেন যাতে বিয়ানীবাজারের মাটিতে এই আওয়ামী সন্ত্রাসীরা তাদের কার্যক্রম পরিচালনা করতে না পারে।
সন্ত্রাসীদের বিরুদ্ধে, আওয়ামী লীগের বিরুদ্ধে, ছাত্রলীগের বিরুদ্ধে, খুনিদের বিরুদ্ধে।
যদি মাথা ছড়া দিয়ে ওঠে, আপনারা আইনি পদক্ষেপ নিয়ে তাদেরকে আইনের আওতায় এনে আপনারা কারাগারে ওদেরকে প্রেরণ করুন, নতুবা আমরা রাজপথে ওদেরকে পাকড়াও করে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি ইনশাল্লাহ।